সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।
বড় ভাই, কিছু কইলেই তো সর থাপ্পড় মারতে চাও। আব্বা এই কামটা কি করলো? আর কারোর জন্য না হোক, অন্তত তোমার আর আমার জন্য তো দুইটা স্যার রাখতে পারতো। শত হইলো সরকার বাড়ির দুই রত্ন আমরা।
তুই চুপ করবি?
এই যে কিছু কইলেই তো চুপ করতে কও। আরে গ্রামের কত মানুষ আসবে, মেয়ে ছেলেরা আসবে, তাদের সামনে আমাদের একটা মান সম্মানের ব্যাপার আছে না, তাদের সামনে আমরা দাঁড়া থাকবো?
ওই তুই একবার হাতে পায়ে ধরছস, তোরে মাফ করে দিছি, তুই কিন্তু আবার সেই কাজ শুরু করছিস।
বড় ভাই তুমি কিন্তু বিষয়টা বুঝতেছো না। বড় ভাই, ও বড় ভাই।
তুই আইসোস?
এই তোতে ফুল কেন রে? তোর ধান্দা কি রে? আমার তো তোর ধান্দা ভালো মনে হইতেছে না। তুই কি আমার প্রপোজ করতে আসছস? হ্যাঁ, চুপ করে আছিস কেন? কথা বল।
আরে না না, প্রশ্নই আসে না। আমি করব তোরে প্রপোজ? তোরে আমি চিনি না। শোন দোস্ত, আমার ঘাড়ে না একটা মাথা আছে, আর আমি আমার মাথাটারে অনেক ভালোবাসি, আর আমি তোর মতন মেয়ের পাল্লায় পড়ে আমার মাথাটা নষ্ট করতে চাই না। Loud and clear.
দে
কি
ফুল দে।
না, এটা বরং পকেটে রাখি, রাস্তায় কোনো ছাগল পাইলে ছাগল রেখা আমু।
তুই কি ফুল কিনছিস ছাগলের জন্য?
কি করবো ক, মেয়েদের মধ্যে যে পরিমাণ প্রেমের সংকট চলতেছে, মেয়েরা কি করে ফুলের মর্ম বুঝবে? তাই দোস্ত আমি একটা ডিসিশন নিছি, ভেবেছি আজকের পর থেকে যখনই বাসা থেকে বের হবো পকেট থেকে টাকা খরচ করে একটা করে ফুল কিনবো, আর সেই ফুলটা রাস্তায় কোনো ছাগল পাইলে তারে যত্ন করে খাওয়াবো। ঠিক হবে না?
ছাগলের জন্য কিনছস? মেয়েদের মধ্যে প্রেমের সংকট চলতেছে।
বাহ জোস, আমার না তোর আইডিয়াটা এত ভাল লাগছে, মানে এত পছন্দ হইছে। দে ফুলটা দে।
কিন্তু আমি তো তোর জন্য ফুলটা কিনি নাই দোস্ত।
আহা, আমি তো বুঝছি তুই ফুলটা কিনছিস ছাগলের জন্য। তো ব্যাপার কি, তুই খাওয়ানো যে আমি খাওয়ানো একই কথা। আমি যখন রাস্তাতে যাবো যেই ছাগলটা দেখবো ওই ছাগলের মুখের উপরে দিয়ে দেবো, তাহলে তো হইছে, ফুলটা ছাগলের পেটে গেলেই হইছে, that's it. দে
না না, আমি দেবো না ফুলটা।
দোস্ত দে, আমি ছাগল দিয়ে খাওয়ামু।
দোস্ত বাড়াবাড়ি করতেছিস কেন?
দোস্ত দে, দোস্ত আমি ছাগল দিয়ে খাওয়ামু।
আরে দোস্ত,
খা খা খা, ধর ধর খা।
আচ্ছা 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 দোস্ত, খাইতেছি খাইতেছি তো।
আর তুই কি বলছস, মেয়েদের মধ্যে প্রেমের সংকট চলতেছে না? সব হচ্ছে তুমি এই মেয়েদের সমস্যা, তুমি হচ্ছে ছাগলের উপরে ঝাড়বা না?
ও আরে আরে লাগতাছে দোস্ত।
অসভ্য একটা। শোন শোন, আমি আমার লাইফে অনেক ছাগল দেখছি, অনেক ছাগলের পিটে আর সোজা করছি, কিন্তু আমি তোর মধ্যে যে সানগ্লাস ঘড়ি পরা ছাগল এই যে ফুল খাইতেছে প্রথম দেখছি, বুঝছো? আমার খুব ভালো লাগছে ব্যাপারটা।
এই যে সানগ্লাস দে, সানগ্লাসটা তো এখন মাইরা দিবি।
আমি কি তোর মতো হ্যাঁ ছোট লোক যে সানগ্লাস মারবো না? এখানে ধর। আর ফুলটা সম্পূর্ণ খাবি, খাওয়ার পরে রিভিউ দিবি আমারে কেমন টেস্ট ছিল, বুঝছস?
হ দিতাছি।
আর ফুল কিনবি কখনো? আর ফুল কিনবি কখনো?
হ কিনমু।
আবার
না না কিনবো না, কিনবো না দোস্ত, খাইতেছি। কি জ্বালাই পড়লাম রে ভাই।
পয়সা আর খাইতে হবে না, ছাড় চল, আর খাইতে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর শফিক, দাওয়াত পাইছ?
কিসের দাওয়াত মাস্টার সাহেব?
বলি, গ্রামের মধ্যে বলি খেলা হইব।
বুঝতে পারছি আপনি দাওয়াত পাইছেন, আপনি ঘুরে আসেন।
সময় কই, সামনে ছাত্রছাত্রীদের পরীক্ষা, এমনিতেই ওরা পড়তে চায় না আজকাল।
কাজকর্ম না থাকলে যাইতেন।
তোমার কথাটা আমার কানে এসে বাজলো শফিক মিয়া। তুমি কি আমারে কিছু ইঙ্গিত করতেছ?
জানি জানি, সবই বুঝি, সবই বুঝি।
কি বোঝো?
সবাই উপরে উপরে খান সাহেব করলেও ভিতরে ভিতরে যে সবাই মোতালেব সরকার, এটা আমি খুব ভালো করেই জানি। মজা নেন না, মজা নেন, নিতে থাকেন।
আচ্ছা শফিক মিয়া, তোমার একটা কথা বলি, আমাকে কি তোমার খুব হালকা মনে হয় যে কথা দিয়া তুমি আমারে ওড়ায় দিবা?
মাস্টার সাহেব, ওর মাথাটা একটু গরম আছে, একটু আগে চায়ের দোকানে আমার সঙ্গে তর্ক করছে, বুঝছেন? আবল তাবল আমার যা কইছে, আমি তোর কথা শুনে তাজ্জব।
কি মাস্টার সাহেব রে মোতালেব সরকার সেদিন দালাল কইছিল, ওনার অবস্থা কি হয়েছিল? উনি মাটির সঙ্গে মিশা গেছিল। আর আজকে দাওয়াত দিছে, দাওয়াত পায়া মনে হইতেছে উনি আকাশে উঠতেছে।
সবাই এক পাল্লায় মাইপো না। রাস্তায় কারোর সাথে দেখা হইলে কেউ যখন আমারে ডাকে, তার সঙ্গে আমার দুটা চারটে কথা বলতে হয়। কোন সমস্যা আছে না আছে কে জানে। তুমি যেভাবে দুনিয়াটাকে দেখো আমি তা দেখি না শফিক। আমাকে দাঁড়িয়ে তার সাথে কথা বলতে হয়, বুঝতে পারছো?
মাস্টার সাহেব, আপনি ওর কথায় কিছু মনে করেন না। হ্যাঁ সত্যিই তো, কেউ ডাক দিলে তার কথা শুনতে হয়। আপনি ওরে মাফ করে দিয়েন।
মাস্টার সাহেব, আরে আমার মাথাটা গরম ছিল তো, তাই উল্টা পাল্টা কিছু হয়তো করে ফেলছি, আমার মাফ করে দেন। আপনি বাড়ি যেতেছেন, যান।
হ্যাঁ, এখন সব মানুষের মাথা গরম।
জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। স্বপ্ন বিলাসী মন হারিয়েছে হুঁশ, ভালোবাসা হয় যে অবুঝ।
এই আখি, আখি, আই পাখি, একটু দেখে যাও কে এসেছে। আখি,
এই আপনি কারে নিয়ে আসছেন আর উনি কে?
আরে উনি হইতেছে আমার ম্যাডাম। তোমরা তো আবার আমার মুখের কথা বিশ্বাস করো না, তাই ম্যাডাম রে নিয়ে আসছি তোমাদের কাছে। আর ম্যাডাম, এই হচ্ছে আখি, আপনাদের যার কথা বলছিলাম।
বাহ, মেয়েটা তো বেশ মিষ্টি। কেমন আছো তুমি?
কেমন আর থাকি, জুলিয়াপা তো জানে আমরা ভালো নাই।
আমি তো চাই তোমরা ভালো থাকো। একটু সুযোগ পেয়েছি তাই তোমাদের দরজায় চলে এসেছি। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি চাই তোমাদের জন্য কিছু করতে। তোমরা সব সময় ভালো থাকো, এটাই আমি কামনা করি।
ভালো তো রাখবেন, কিন্তু আমাগোর মতো গরিব করে নিয়া নাকি বিদেশে বেইসা দেন। বিদেশে বেইসা দিলে আমরা আর ভালো থাকবো কেমনে?
দেখেন ম্যাডাম কি সব উল্টাপাল্টা কথা বলে। শোনো, আমাদের ম্যাডামের এত টাকার আকাল পড়ে নাই যে তোমাদের নিয়ে বেচে দিবে। আমাদের ম্যাডাম খুব ভালো মানুষ। তোমরা যারা দুঃখে থাকো তাদের সুখের আশায় সুখ করে দেওয়ার জন্য আমাদের ম্যাডাম সব কিছু করতে পারে। তুমি এমন উল্টাপাল্টা কথা বলতেছো কেন আখি?
জুলিয়েট, আমি একটু কথা বলি। শোনো বোন আখি, আমার কথা হচ্ছে তোমাকে বিদেশ যেতে হবে না, শুধু আমার সাথে বসে একটু গল্প করবে, আমি তোমার সুখ দুঃখের গল্প শুনবো। মানে তোমার মতো যারা আছে তাদের দুঃখের গল্পগুলো আমি শুনতে চাই।
এইবার বুঝো আখি, এইরকম করে মিষ্টি করে কেউ তোমার বোন ডাকছে কোনোদিন? ডাকটা শুই না কেমন পরানটা জুড়ে গেল না? মনে হইল না যে একদম মায়ের পেটের বোন তোমার বোন বলে ডাকতেছে?
না, তা তো ডাকে নাই।
কিন্তু আমার ম্যাডাম তোমার বোন বলে ডাকছে। একদিন আসো, আইসা ম্যাডামের সাথে সুখ দুঃখের গল্প বলে যাও। ম্যাডামের কাছে না আসলে বুঝবা না যে ম্যাডাম কত ভালো মানুষ।
ঠিক আছে জুলিয়াপা, আপনি একদিন আইসা আমারে নিয়ে যাইয়েন।
তুমি একাই যাবা? তোমার বান্ধবী বিজলিরে নিবা না? বিজলিও তো একটা দুঃখী মেয়ে, বিজলিরে দেখলে খুব মায়া লাগে। ম্যাডাম আপনি নিজে চোখে না দেখলে বিশ্বাস করবেন না।
বিজলির গ্যারান্টি তো আমি দিতে পারবো না, আমি আমার গ্যারান্টি দিব। আমি বিদেশে যাই আর না যাই, ম্যাডাম রে আমার ভালো লাগছে। ম্যাডামের কাছে আইসা একদিন আমি নিজের গল্প কইয়া যাবো।
বাহ, মেয়েটা তো খুব সুন্দর করে কথা বলে, ওকে আমার খুব ভালো লেগেছে। শোনো, তুমি কিন্তু অবশ্যই আমার বাসায় আসবে এবং আমি তোমার সব সুখ দুঃখের গল্প শুনবো। তুমি কিন্তু জুলিয়েটকে অবশ্যই নিয়ে আসবে। আমি সবসময় চাই তোমাদের জন্য কিছু একটা করতে, তোমাদের পাশে এসে দাঁড়াতে। এসো কিন্তু, তোমাদের পাশে কেউ থাকুক আর না থাকুক, আমি সবসময়ই আছি।
গরিবের দরজায় যখন আইসেন তখন এক কাপ চা খাইয়া যান।
তুমি আসো, আমি তোমাকে খাওয়াবো। জুলিয়েট, তুমি অবশ্যই ওদেরকে নিয়ে আসবে কিন্তু।
ম্যাডাম আজকে তাহলে চলেন। আখি শোনো, তোমারে আমি আইসা নিয়ে যাবো না, ঠিক আছে?
জি আচ্ছা।
আচ্ছা আসি। হ্যাঁ।
আচ্ছা।
চল ম্যাডাম, আসেন আসেন, এদিকে আসেন।
রাবেয়া, রাবেয়া,
কি ব্যাপার, আপনার আসতে এত দেরি হইলো? আর এদিকে আমি চিন্তা করে মরতেছি। শিউলের কইলাম তোর আব্বার একটু ফোন দে, সে বলল আব্বার ফোন দিতে হইব না, সময় আব্বা চলে আসবে।
আর বলো না, চারিদিকে সার্কাস লাইগাই আছে। স্কুল থেকে আস্তে আস্তে এক দরবার সামলাইতে হয়, আবার যাইতে যাইতে এক দরবার। মানুষজনরে যদি না বুঝায় তাহলে সেটা কেমন দেখায় বলো তো? তাদেরকে ছাইড়ে দিতে পারি?
আবার কি শুরু হইলো? রাস্তার মারামারি শেষ হইলো, বলি খেলা চলতেছে, আবার নতুন করে কোন সার্কাস ঢুকলো?
নতুন কইরা কিছু শুরু হয়নি, ওই পুরানা জিনিস, একই জিনিস, বোতল এক, খালি লেভেল পাল্টায়, একই রকম ক্যাসাল শুরু হয়েছে।
বুঝছি, এই রাস্তায় একদিন মানুষ খাইব, দুই চারটে লাশ পড়বে, তারপর যদি কারো আক্কেল হয়।
তুমি তাহলে কি কইতে চাও? ঘরের মধ্যে কোন বাঘ ঢুকলো?
শোনেন, আপনার ওই সমস্ত ঝামেলার ভিতরে যাওয়ার দরকার নেই, আমরা যেরকম আছি অনেক ভালো আছি।
কেউ ডাকলে তো আর চুপ থাকতে পারি না। গ্রামের মানুষের জন্য যেটা ভালো তার সাথে আমি আসি, থাকবো।
শোনেন, যাই করেন একটু বুঝে শুনে করেন, পরে দেখা যাইব ওই সব দোষ আপনার ঘাড়ে পড়ছে। এমনি তো ওই মোতালেব সরকার আপনার দালাল করছে, এরপর যে অন্য কিছু বলবে না এটার কোনো গ্যারান্টি আছে?
তোমার একটা কথা কই, এইসব ব্যাপারে তুমি কোনো আপত্তি করো না। হ্যাঁ? ও হ্যাঁ, আজকে তো আবার দেখা হইল, আমার এই বলি খেলা দেখার জন্য দাওয়াত দিছে।
খবরদার, ওই মোতালেব সরকারের সাথে এত মাখামাখির কোনো দরকার নাই। উপরে উপরে ভালো থাকে আর ভিতরে কিন্তু সর্বনাশ করার চেষ্টা করবে, তখন কিন্তু কারোর মুখ দেখাইতে পারবেন না।
আমার ভালো মন্দটা আমি বুঝি, আমারে নিয়ে কোনো চিন্তা করতে হবে না রাবেয়া বেগম।
আপনি তো বললেন কোনো চিন্তা করিও না। আজকে বাড়ি থেকে দুইবার বাইর হইতে চাইছিলাম, কিন্তু বাইর হইতে যাইও বাইর হইতে পারি নাই।
কেন, কি হয়েছে? বাড়ির বাইরে কি বাঘ বসেছিল?
আরে বাঘ না বাঘ না, ওই সরকার বাড়ি মাইজা ছেলে আমাকে বাড়ির আশপাশ দিয়ে ঘুরঘুর করতেছিল, বাড়ির দিকেও তাকাইছিল। বিষয়টা কিন্তু আমার ভালো লাগতেছে না। ওই মোতালেব সরকার এখন নতুন করে কোনো ফন্দি করতেছে না তো?
সরকার বাড়ির মেজ ছেলে আমার বাড়ির উঠানে ঘুরঘুর করতেছে, এর কারণটা কি?
কারণটা আমি জানলে তো আপনাকে বলতামই, কিন্তু কারণটা কিন্তু আমার ভালো লাগতেছে না। এর একটা খোঁজ নিতে হয়, কেন সে আমার বাড়ির আশপাশ দিয়ে ঘুরে। বাড়িতে বড় মাইয়া আছে, এরকম তো কিছু না আমার মাইয়ের কোনো ক্ষতি করবো।
চাইয়েছেন কেন? কিছু একটা কয়
তুমি তো চিন্তা করতে দিবা না, কোনো একটা জিনিস যখন ঘটতে যাচ্ছে এটা তুমি ভাবতেছ, সেটা একটু চিন্তা করার একটা বিষয় আছে। এই বুড়ি বুদ্ধি দিয়ে কিচ্ছু হইব না,
করেন চিন্তা। আজীবন তো গ্রাম নিয়ে চিন্তা করছেন, স্কুল নিয়ে চিন্তা করছেন, সংসার চিন্তা আপনি করেন নাই।
তুমি একাই করো যা পারো, তোমারই বুদ্ধিতে তো সব চলে।
দেখেন কি করতে পারেন।
কি ব্যাপার, তোমারে আজকে খুব খুশি খুশি লাগতেছে, ঘটনা কি?
তোমারে বলা যাইব না, আজকে একটা ঘটনা ঘটছে।
আমারে বলা যাবে না। তাহলে একটা ঘটনা ঘটছে এই কথাই বা বলার দরকার কি ছিল? আচ্ছা ভালো কথা, আমারে বললা না, তাহলে চোখের সামনে এরম মিটমিট করে হাসারও তো কোনো দরকার ছিল না নাকি?
আচ্ছা ঠিক আছে, তাইলে তোমারে বইলেই ফেলাই। জানো আজকে না জামাই রান্নাঘরে ঢুকছিল।
জামাই রান্নাঘরে ঢুকছে, আর এই কথা তুমি আমারে রসায় রসায় বলতেছো। আমি না আসলে বুঝতেছি না।
কেন রান্নাঘরে গেলে কি হয়? আরে আমার এই সংসার জীবনে এতদিন পরে কেউ যে আমারে বুঝতে পারছে যে আমার রান্নাঘরে কষ্ট হয়, এটা কম কিসে?
তা তোমার জামাই যে এটা বুঝছে, এটা বুঝা জগতের কি উদ্ধার করছে শুনি?
সুযোগটা পাইল কই? তার আগেই তো মুক্তা রান্নাঘরে ঢুকে গেছে। ঢুকে গিয়া জামাইরে যা তা বইলা গালিগালাজ করল। ইস, সি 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 সি, শরমে আমার একদম মাথা কাটা গেছে।
মুক্তা জীবনে এই একটা প্রথম ভালো কাজ করলো। শ্বশুর বাড়িতে জামাই থাকবে জামাই মতো, রান্নাঘরে কি? হ্যাঁ, এর কি লাজ লজ্জা বলতে কিছু নাই নাকি?
তুমি তো দেখতেছো তোমার মতো কইরা, ছেলেটার যে একটা মানবিক গুণ আছে সেই দিকটা তো কেউই দেখলা না। আমি যে একটা মানুষ, সারাটা দিন কত কষ্ট করি, কেউ একটা মানুষ কি কোনোদিন উকি দিয়া দেখছো কি করি না করি?
এতই যখন তোমার আক্ষেপ, তাহলে এক কাজ করি, আমি আমার সমস্ত কাজকর্ম বন্ধ কইরা তোমার সাথে সাথে আমি রান্নাঘরে বসে থাকি।
এই যে উল্টাপাল্টা কথা কইও না তো। তোমার কি কেউ কইছে যে তোমার কাজকর্ম বাদ দিয়া তুমি রান্নাঘরে পড়ে থাকো আমার সাথে?
দেখো, এই বিষয়টা নিয়ে তোমার সাথে কথা বলতে আমার একদমই ভালো লাগতেছে না।
লাগবো না তো, কারণ সে তো তোমার অপছন্দের মানুষ। তুমি তো মন থেকে তারে এখন পর্যন্ত পছন্দ করতে পারো না। যদি পছন্দ করতা তাহলে ঠিকই খুশি লাগতো।
মানুষের পছন্দ করার তো একটা কারণ থাকতে হয়।
আমার তো মনে হয় না তোমার জামাইরে আমি এই জীবনে কোনোদিন পছন্দ করতে পারবো। তোমার জামাই এই বাড়িতে আসা মানেই আমি সবসময় আতঙ্কে থাকি, না জানি কখন কোন দুর্ঘটনা ঘটায় ফেলে।
ইস, তাছাড়া মনে হয় গ্রামে আর কোনো ঘটনা ঘটে না। না, সব দোষ এখন জামাই। আমার না আসলে ভুলই হয়েছে তোমার সাথে কথা বলা।
শোনো, এই জামাই জামাই কইরা তুমি একদিন এই সংসারের সুখ নষ্ট করবা। এখন তো বুঝবে না, পরে বুঝবা। উঠাও জামাইটা, যত ইচ্ছে উপরে উঠাও, পরে কেমনে নিচে নামাও সেটাও আমি দেখব।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।